আমরা যে একটা সংঘর্ষ হওয়ার কারণে যে আমরা থানায় যাই একটা কেস করছি, অনেকে প্রশ্নের সম্মুখীন হয়ে যে তোমরা তো আল্লাহর হুকুম ছাড়া কারোর হুকুম মানবে না, তাহলে তোমরা যে এই যে মানুষ তৈরি বিধানের কাছে আশ্রয় নিলে, যে কেস তাদের কাছে অভিযোগ দিলে, এটা কতটুকু ঠিক করছো?
তো তাদেরকে যারা প্রশ্ন করে তাদেরকে বলেন যে আপনারা আমাদেরকে নির্দোষ নিরপরাধ হেযবুত তওহীদের সদস্যদের উপর হামলা করলেন কেন? আপনারা যদি আল্লাহ বিশ্বাসী করে থাকেন, আপনারা যদি মুসলমান দাবি করে থাকেন, আরেক মুসলমানকে হত্যা করার জন্য আপনারা আক্রমণ করেছেন, এটা কোন কাজটা করেছেন আপনারা? আগে এটা জবাব দিন, এটা করলেন কেন? এটা করলেন কেন? ও আপনারা আমাদেরকে মারবেন, জবাই করবেন, হত্যা করবেন, বাড়িঘর আগুন দিয়ে জ্বালায় দিবেন, লুটপাট করবেন, আর আমরা একটা মামলাও করতে পারবো না। তখন বলবেন আল্লাহর আইন কোথায়? আল্লাহর আইন, আল্লাহর বিধান। ওই যে ধর্ম মানে তারে ধর্ম শিখায়, আর আমি কোনো ধর্মই মানবো না, আমি যা খুশি তা করবো, ব্যাপারটা এরকম। তাদেরকে বলবেন যদি রাষ্ট্রে এখন আল্লাহর হুকুম থাকতো, আল্লাহর বিধান থাকতো, তখন যদি আমরা আল্লাহর আইনের পরিবর্তে মানুষের আইনের দ্বারস্থ হতাম, তখন আপনি এই প্রশ্ন করতে পারতেন। এখন তো রাষ্ট্রীয়ভাবে সার্বভৌমত্বের জায়গায় আল্লাহর বিধান নাই, এখন রাষ্ট্রীয় আইন চলছে। সেখানে যদি আমি নালিশ না দেই প্রতিবিধানের জন্য প্রচলিত আইনকে আমি বলছি যে তোমার রাষ্ট্র আমাকে নিরাপত্তা দেওয়ার কথা ছিল, আমার এই জানমালের ক্ষতি হলো, আমার সম্পত্তি হানি হলো, কাজে তুমি এটার প্রতিবিধান করো, এই রাষ্ট্রকেই আমি বলছি। না বলে যদি আমি নিজে আইন হাতে তুলে নিই, তবে সেটা তো সন্ত্রাস হবে। রাসূলুল্লাহর মক্কা জীবনে কি সেটা তিনি করেছেন? না। মদিনার জীবনে যখন আইন নাজিল হয়েছে, চুরির শাস্তি, ডাকাতির শাস্তি, ব্যভিচারের শাস্তি, খুনের শাস্তি, যখন এগুলি নাজিল হয়ে গেছে কোরআনে, একটা আদালত হয়ে গেছে, রসুল তখন একটা রাষ্ট্রের প্রধান, তিনি তখন বিচারপতি, তিনি তখন রাষ্ট্রপতি, সেনাপতি। ওই অবস্থায় যে বিচার ব্যবস্থা রসুলকে রেখে অন্যদিকে বিচার প্রার্থী যদি হয়, সেটা দিন থেকে আউট। কথা ক্লিয়ার হয়েছে কিনা? এখন তো সেই বিচার ব্যবস্থা কায়েম হয়নি, গেলে আমরা তো সেই জন্যই সংগ্রাম করছি, কিন্তু আপনারা আমাদের উপর আক্রমণ করছেন কেন? আমরা দেশের প্রচলিত আইন বিধান মানে শৃঙ্খলা মানতে বদ্ধপরিকর, সেজন্য আমরা আইনের কাছে যাচ্ছি।